বিশ্বকে কাঁদিয়ে বিদায় নিয়েছিল ওমায়রা, দিয়ে গিয়েছিল ইতিহাসের সবথেকে মর্মান্তিক ছবিটি। উনিশশো পঁচাশি সালের তেরোই নভেম্বর কলম্বিয়ার মফস্বল শহর আরমেরোর আকাশ সকাল থেকেই ছিল মেঘলা। ঝেপে বৃষ্টি আসছিল মাঝে মাঝে। তখন বিকেল চারটে। বাবা আলভেরো ও ভাই আলভেরার সঙ্গে জমির থেকে তুলে আনা ধান গোলায় তুলছিল তেরো বছরের ফুটফুটে বালিকা ওমায়রা স্যাঞ্জ। মা মারিয়া আলেইডা গিয়েছিলেন বাড়ির থেকে একশো ষাট কিলোমিটার দূরে থাকা কলম্বিয়ার রাজধানী বোগোটায়। সেখানে তিনি নার্সের কাজ করেন। হঠাৎ পশ্চিম দিক থেকে ভেসে এসেছিল গুম গুম আওয়াজ। চমকে উঠেছিল ওমায়রা। মেঘ ডাকার আওয়াজ ভেবে আবার মন দিয়েছিল কাজে। সব ধান গোলায় তুলে বাবা ও ভাইয়ের সঙ্গে বাড়িতে ফিরে এসেছিল ওমায়রা। কাকিমা মারিয়া অ্যাডেলার সঙ্গে রাতের খাবার তৈরি করতে তোড়জোড় শুরু করেছিল সে। যে শব্দকে মেঘের আওয়াজ ভেবেছিল ওমায়রা, আসলে সেটি ছিল উনআশি বছর পর জেগে ওঠা নেভাডো ডেল রুজ আগ্নেয়গিরির আড়মোড়া ভাঙার আওয়াজ, যে আগ্নেয়গিরিকে স্থানীয়রা চেনেন ঘুমন্ত সিংহ নামে। উনিশশো পঁচাশি সালের সেপ্টেম্বর মাসেও একবার উসখুস করে উঠেছিল নেভাডো ডেল রুজ আগ্নেয়গিরি। কলম্বিয়ার Institute of Mining and Geology October মাসেই বানিয়ে দিয়েছিল আসন্ন ভয়াবহ বিপর্যয়ের একটি ম্যাপ। সেই ম্যাপে বলাও হয়েছিল সব থেকে ক্ষতিগ্রস্ত হতে চলেছে ওমায়রাদের আরমেরো শহর। কান দেয়নি কলম্বিয়া সরকার। ঘড়িতে তখন রাত নটা নয়। বিকট আওয়াজে কেঁপে উঠেছিল আশেপাশে প্রায় একশো কিলোমিটার এলাকা। এক ভয়াবহ বিস্ফোরণে উড়ে গিয়েছিল আরমেরো শহর থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে থাকা নেভাডো ডেল রুজের তুষারাচ্ছাদিত চূড়া। আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে বেরিয়ে এসেছিল উত্তপ্ত লাভা স্রোত। লাল ছায়ে ঢেকে গিয়েছিল আকাশ। ফুটন্ত লাভার উত্তাপে গলে গিয়েছিল আগ্নেয়গিরির চূড়ায় থাকা বরফ ও পাদদেশে থাকা হিমবাহগুলি। বিশাল জলরাশি তিনটি সর্বগ্রাসী ঢেউ তুলে ঘন্টায় বাইশ কিলোমিটার গতিতে ছুটে চলেছিল গুয়ালি নদীর খাত ধরে। সঙ্গে নিয়ে চলেছিল হাজার হাজার বোল্ডার, পাথর, গাছ ও কাদা। ঢেউগুলি ক্রমশ ছুটে চলেছে চোদ্দটি জনপদের দিকে। প্রথম ও সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণটি হেনেছিল সামনে থাকা আরমেরো শহরের ওপর। কোটি কোটি টন কাদা, গাছ ও পাথর নিয়ে আসা প্রথম ঢেউটি আঘাত হানার তিরিশ মিনিট আগেই অন্ধকারে ডুবে গিয়েছিল আরমেরো। শহরবাসীদের কানে আসছিল রক্ত জল করে দেওয়া কিছু আওয়াজ, কিন্তু কি হচ্ছে কেউ কিচ্ছু বুঝতে পারছিল না। তাই টর্চ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসেছিল হাজার হাজার মানুষ। বাবা, ভাই ও কাকিমার সঙ্গে বাড়ির ছাদে উঠে পড়েছিল ওমায়রা।
অন্ধকারে জোনাকির মতো ছোটাছুটি করতে থাকা টর্চগুলি ছাড়া অন্য কিছু নজরে আসছিল না ওমায়রার। হঠাৎ একই সঙ্গে নিভে গিয়েছিল কয়েক হাজার টর্চ। আর্তচিৎকার ভেসে এসেছিল চারিদিক থেকে। শহরবাসী কিছু বুঝে ওঠার আগেই আরমেরোকে আঘাত করেছিল পাথর, গাছের গুঁড়ি বয়ে আনা কাদার প্রথম ঢেউটি। ওমায়রাদের বাড়ির ছাদের ওপর দিয়ে বয়ে যাওয়া কুড়ি ফুট উচ্চতার ঢেউটি ভাসিয়ে নিয়ে গিয়েছিল ওমায়রার বাবা ও ভাইকে। ভেঙে পড়া ছাদের বিম ও লোহার কাঠামোয় আটকে গিয়েছিল ওমায়রা ও কাকিমা আলেইডা। ওমায়রাকে বুকে আঁকড়ে ধরে রেখেছিলেন কাকিমা, কিন্তু কাদার ঢেউ ক্রমশ গিলে নিতে শুরু করেছিল কাকিমাকে। কাদার স্রোতের নিচে তলিয়ে যেতে যেতে দুই হাত দিয়ে কাকিমা ধরে ফেলেছিলেন ওমায়রার পা দুটি। ঘটনার আকস্মিকতায় জ্ঞান হারিয়ে ফেলেছিল ওমায়রা। বৃষ্টি শুরু হয়েছিল আবার। বৃষ্টির ছাট গায়ে লাগা জ্ঞান ফিরে এসেছিল ওমায়রার। সে বুঝতে পেরেছিল ঠিক থেকে কাদার মধ্যে গলা অবধি ডুবে আছে সে। কাদার নিচে কোথাও আটকে গিয়েছে হাত পা। চারিদিক থেকে ভেসে আসছিল আর্তনাদ, কিন্তু কিছুক্ষণ পরে সেসব আর্তনাদও আর শোনা যাচ্ছিল না। বিধ্বস্ত আরমেরোর বুকে নেমে এসেছিল শ্মশানের নীরবতা। সত্যিই আরমেরো তখন মৃত্যুপুরী। কাদার নিচে শেষ ঘুমে ঘুমিয়ে পড়েছিল প্রায় পঁচিশ হাজার আরমেরোবাসী। কাদার ওপর জমতে শুরু করেছিল বৃষ্টির জল। সেই ছুঁয়েছিল গলা অবধি কাদায় গেঁথে থাকা ওমায়রার চিবুক। পাগলের মতো চিৎকার করতে শুরু করেছিল ওমায়রা, ও বাবা তুমি কোথায়? ভাইরে তুই কই? কাকিমা তুমি কোথায়? আমাকে বাঁচাও, আমি যে তলিয়ে যাচ্ছি কাকিমা। একসময় জলে উঠে এসেছিল ওমায়রা নাকের কাছাকাছি। দুঃসাহসী ওমায়রা প্রায় অবিশ্বাস্যভাবে ডান হাতটা কাদা ও জঞ্জালের ভেতর থেকে মুক্ত করে নিয়েছিল। ডান হাত দিয়ে জঞ্জাল আঁকড়ে ভেসে থাকার চেষ্টা চালিয়ে গিয়েছিল রাতভর। নির্মম রাত এগিয়ে চলেছিল এক আশা জাগানিয়া ভোরের দিকে। চোদ্দই নভেম্বর উনিশশো পঁচাশি, দুর্ঘটনার প্রায় দশ ঘন্টা পরে এসেছিল রেড ক্রসের উদ্ধারকারী দল। উদ্ধারের কাজে হাত লাগিয়েছিল বেঁচে যাওয়া স্থানীয় মানুষদের সঙ্গে। গোটা আরমেরো জুড়ে ছড়িয়েছিল কাদায় গেঁথে যাওয়া হতভাগ্য শহরবাসীদের সব। উদ্ধারকারী দলের গলার আওয়াজ পেয়ে দেহের সর্বশক্তি একত্রিত করে ওমায়রা চিৎকার করে উঠেছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মৃতের স্তূপে বালিকার গলার আওয়াজ পেয়ে চমকে উঠেছিল উদ্ধারকারী দলের সদস্যরা। তন্ন তন্ন করে খোঁজার পর দলটি এক সদস্য দেখতে পেয়েছিলেন ওমায়রাকে। হাত ধরে টেনে তোলার চেষ্টা করেছিলেন। প্রবল যন্ত্রণায় আর্তচিৎকার করে উঠেছিল ওমায়রা। উদ্ধারকারীরা বুঝতে পেরেছিলেন ওমায়রার পা আটকে গিয়েছে কাদার নিচে। সারাটা দিন ধরে ওমায়রাকে ঘিরে থাকা কাদা, পাথর, কাঠ, টালি ও কংক্রিটের ভাঙা টুকরো সরিয়েছিল উদ্ধারকারীরা। মুক্ত করে ফেলেছিল ওমায়রার বাম হাত ও কোমর।
কিন্তু হাজার চেষ্টা করেও মুক্ত করা যায়নি পা দুটিকে। দেখা দিয়েছিল আর এক বিপত্তি। ওমাইরা চারপাশ থেকে জঞ্জাল সরানো মাত্রই গর্তটি ভরে যেতে শুরু করেছিল চারিদিক থেকে ধেয়ে আসা জলে। আবার জলের নিচে তলিয়ে যেতে শুরু করেছিল ওমাইরা। তাকে ভাসিয়ে রাখার জন্য বুকের নিচে পরিয়ে দেওয়া হয়েছিল বাতাস ভরা টিউব। সামনে রাখা হয়েছিল লম্বা একটা ডাল, যাতে সে ডালটি ধরে ভেসে থাকতে পারে। পনেরোই নভেম্বর উনিশশো পঁচাশি, দুর্ঘটনার ছত্রিশ ঘন্টার পর এক ডুবুরি জলের নিচে গিয়েছিলেন। দেখেছিলেন এক শিউরে দেওয়া দৃশ্য। গলা অবধি জলে হাঁটু মুড়ে বসে আছে ওমায়রা। তার দুটি পায়ের হাঁটুর নিচের অংশ পিষে গিয়েছে কংক্রিটের একটি বিম। পিষে যাওয়া পা দুটি চেপে ধরে আছে এক মৃত মহিলা, কাকিমা। দ্রুত উঠে এসেছিল আতঙ্কিত ডুবুরি। ওয়াকিটকির মাধ্যমে উদ্ধারকারী দলটি বারবার একটি পাম্প ও গ্যাস কাটার পাঠানোর আবেদন জানিয়েছিল কলম্বিয়া সরকারের কাছে, কারণ বেলচা, স্ট্রেচার, গাইথি ছাড়া অন্য কোনো সরঞ্জাম ছিল না তাদের কাছে। হেলিকপ্টারে ঝুলিয়ে একটি বুলডোজার পাঠানোর আবেদনও করেছিল তারা। যুদ্ধকালীন ভিত্তিতে আর্মেরোতে সেনা নামানোর কথাও বলেছিল উদ্ধারকারী দলটি, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি অমানবিক কলম্বিয়া সরকার। কারণ কলম্বিয়া সেনারা তখন এম নাইনটিন গেরিলাদের বিরুদ্ধে লড়াই চালাচ্ছিল রাজধানী বোগোটার আশেপাশে। জারি হয়েছিল মৃত্যু পরোয়ানা। সব রকম চেষ্টা করেও ওমায়রাকে উদ্ধার করতে ব্যর্থ হওয়া রেড ক্রস নিয়েছিল এক অবিশ্বাস্য সিদ্ধান্ত। কাদার নিচে আটকে থাকা ওমায়রার পা দুটি অপারেশনের মাধ্যমে বাদ দিয়ে ওমায়রাকে তুলে আনা হবে। প্রায় এক ঘন্টা ধরে আলোচনা করেছিলেন চিকিৎসকেরা। তারপর উদ্ধারকারী দলের নেতাকে চিকিৎসকরা জানিয়েছিল, কাদা জলে নিচে গিয়ে অপারেশন করা সম্ভব নয়। তাছাড়া অপারেশন করলে নারকীয় যন্ত্রণা ভোগ করতে হবে বালিকাটিকে। অপারেশন করেও বাঁচানো যাবে না ওমায়রাকে। বিষাক্ত জলের কারণে গ্যাগ্রিন হবেই, বরং ওমায়রাকে উপহার দেয়া হোক স্বাভাবিক মৃত্যু। পঞ্চাশ ঘন্টার বেশি এক গলা জলে দাঁড়িয়ে থেকে আছে ফুটফুটে মেয়েটি। অস্বাভাবিক হারে কমতে শুরু করেছে তার শরীরের তাপমাত্রা। আর মাত্র কয়েক ঘন্টা, প্রকৃতি নিজেই ব্যথাহীন মৃত্যু উপহার দেবে ওমায়রাকে। এই মর্মান্তিক সিদ্ধান্ত মেনে নিয়েছিল সবাই, যদিও তারা জানতেন এক নির্মম ও যন্ত্রণাময় মৃত্যুর উপহার পেতে চলেছে ওমায়রা। ওমায়রা জানত না মৃত্যুর পরোয়ানা সই হয়ে গিয়েছে, তাই বুঝি সে এক বুক বাঁচার আশা নিয়ে গল্প শুরু করেছিল কলম্বিয়ার সাংবাদিক সান্টা মারিয়ার বাররাগানের সঙ্গে। ওমায়রার পাশে সান্টা মারিয়া ঠায় বসেছিলেন সেই চোদ্দ তারিখ সকাল থেকেই। তেরো বছরের বালিকাটির টিকে থাকা লড়াই দেখে ভাষা হারিয়ে ফেলেছিলেন। টানা দুই দিন ধরে ওমায়রার সাথে গল্প করে বালিকাটিকে অন্যমনস্ক করে রাখার চেষ্টা করেছিলেন। মারিয়ার কাছে ওমায়রা খেতে চেয়েছিলেন মিষ্টি ও সফট ড্রিঙ্কস। অনেক দূর থেকে খাবার দুটি জোগাড় করে এনেছিলেন মারিয়া, মিটিয়েছিলেন ওমায়রার শেষ ইচ্ছা। এরই মাঝে ওমায়রা একটি ইন্টারভিউ নিয়েছিল সান্টা মারিয়া।
যে ইন্টারভিউ থেকে বিশ্ব জেনেছিল তেরোই নভেম্বরে ভয়াবহ সেই রাতের কথা। মৃত্যুকূপে জীবনের গান গাইছিল ওমায়রা। গলা অবধি ডুবে থাকা ওমায়রা মারিয়াকে শুনিয়েছিল বেশ কয়েকটি গান, যে গানগুলি সে শিখেছিল তার মায়ের কাছে। সূর্য ওঠার গান, সবুজ মাঠে সোনার ফসল ফলানোর গান। চোখে জল আসছিল মারিয়ার। তখনও বাঁচার আশা নিয়ে লড়তে থাকা ওমায়রা জানত না তার জীবনের সূর্য চিরতরে নিভিয়ে দিতে চলেছে তারই দেশের অমানবিক সরকার। নির্মম মৃত্যুর দিকে তাকে এক পা এক পা করে এগিয়ে দিচ্ছে বিবেকহীন সমাজ। ফরাসি চিত্র সাংবাদিক ফ্র্যাঙ্ক ফোর্নিয়া এসেছিল বোগোটায়। পাঁচ ঘন্টা গাড়ি চালিয়ে আড়াই ঘন্টা পায়ে হেঁটে ওমায়রার কাছে পৌঁছে গিয়েছিল পনেরোই নভেম্বর রাতে। শক্তিশালী টর্চের আলো ফেলে রাখা হয়েছিল ওমায়রার ওপর। সবাইকে বিশ্রাম নেওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল ওমায়রা। সবাই তার পাশ থেকে সরে গেলে সে একটু ঘুমোতে পারবে। সেদিন মাঝরাত থেকেই ভুল বকতে শুরু করেছিল ওমায়রা। জড়ানো গলায় সে বলেছিল, দুদিন আমি স্কুল যাইনি, আমায় স্কুল দিয়ে এসো, না হলে অঙ্ক পরীক্ষা দিতে পারবো না, একটা বছর নষ্ট হবে আমার। ওমায়রার কথা শুনে দূরে সরে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিল মারিয়া। সবাই আবার ঘিরে ধরেছিল ওমায়রাকে। কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, কেউ কেউ চুমু খাচ্ছিল জলে ভিজে কাগজের মতো সাদা হয়ে যাওয়া ঠান্ডা দুটি হাতে। মুক্তি, মুক্তি, মুক্তি। ষোলো তারিখ সকাল থেকে ক্রমশ ঝিমিয়ে পড়েছিল ওমায়রা। হারিয়েছিল কথা বলার শক্তি, তবু বাঁচার আশা ছাড়েনি। তাই বুঝি বারবার ডান হাতটা এগিয়ে দিচ্ছিল মারিয়ার দিকে। সে যেন বলতে চাইছিল, শেষবারের মতো আমায় টেনে তোলার চেষ্টা করো। মারিয়া লক্ষ্য করেছিলেন ওমায়রার টানা টানা চোখ দুটোতে রক্ত জমতে শুরু করেছে, মুখের রং দ্রুত কালচে বাদামি হতে শুরু করেছে। ওমায়রার জীবনের অন্তিম মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখছিল চিত্র সাংবাদিক ফ্র্যাঙ্ক ফোর্নিয়া। আপাত দৃষ্টিতে ঘটনাটিকে অমানবিক মনে হতে পারে, কিন্তু বর্বর কলম্বিয়া সরকারের মুখোশ খুলে দেওয়ার জন্য ক্যামেরা ছাড়া আর কোনো অস্ত্র ছিল না ফোর্নিয়ার কাছে। বেলা তখন দশটা। ওমায়রার মাথার পিছনের দিকে হেলে গিয়েছিল। বড় বড় শ্বাস নিচ্ছিল ওমায়রা। রক্ত জমা চোখ দুটো ক্রমশ বন্ধ হয়ে আসছিল অসীম ক্লান্তিতে। সর্বশক্তি একত্রিত করে মৃত্যুকূপ থেকে শেষবারের মতো বেরিয়ে আসার চেষ্টা করছিল ওমায়রা। শেষবারের মতো চোখ খুলে সুন্দর এই পৃথিবীটাকে দেখে নিতে চেয়েছিল। ওমায়রার শেষ চাউনিও ক্যামেরাবন্দি করেছিল ফোর্নিয়া, যে চাউনিতে ছিল অপরিসীম ঘৃণা। এরপর কোকড়া কালো চুল ভর্তি ওমায়রা মাথাটা ডুবে গিয়েছিল জলের ভেতরে। কেবল নাক, মুখ ও একটি চোখ দেখা যাচ্ছিল ওপর থেকে। তখন ঘড়িতে সকাল দশটা পাঁচ। শেষ হয়েছিল দুঃসাহসী ওমায়রা টানা ষাট ঘন্টা লড়াই। অমানসিক যন্ত্রণা নিয়ে নিজেকে চিরতরে মুক্ত করে নিয়েছিল সে।
ওমাইরা স্যাইঞ্জের নিথর শরীর ঢেকে দিয়েছিল নীল সাদা চাদর দিয়ে। ফ্র্যাঙ্ক ফোর্নিয়ার তোলা ওমাইরার শেষ ছবিটি দেখে ক্ষোভে ফেটে পড়েছিল বিশ্ব। কলম্বিয়ার রাস্তায় রাস্তায় লক্ষ লক্ষ মানুষ তুলে ধরেছিল প্ল্যাকার্ড। সেগুলিতে লেখা ছিল, আগ্নেয়গিরি নয়, পঁচিশ হাজার প্রাণ কেড়ে নিয়েছে অপদার্থ সরকার। ফুটফুটে ওমায়রা চির শান্তির দেশে চলে গিয়েছে সাঁইত্রিশ বছর আগে। কিন্তু জানেন কি, আজও সে উড়ে বেড়ায় পরিত্যক্ত আর্মেরো শহরের আনাচে কানাচে, ঝোপে ঝাড়ে, পরীর মতো ডানা মেলে। হ্যাঁ, কথাটা সত্যি। দু হাজার কুড়ি সালে পরিত্যক্ত আর্মেরো শহরে পাওয়া গিয়েছিল নতুন এক ঝিঝি পোকার প্রজাতি। ওমাইরাকে চিরকালের জন্য বাঁচিয়ে রাখতে বিজ্ঞানীরা প্রজাতিটির নামের সঙ্গে জুড়ে দিয়েছিলেন ওমাইরার নাম। নতুন প্রজাতিটির নাম রাখা হয়েছিল গিগাগ্রিলাস ওমাইরা। আজও হয়তো প্রতি সন্ধ্যায় পরিত্যক্ত আর্মেরো শহরে রাত জাগা ঝিঝি পোকা হয়ে কান্না ভেজা গলায় ওমাইরা চিৎকার করে চলেছে, ও বাবা তুমি কোথায়, ভাইরে তুই কই, কাকিমা তুমি কোথায়, আমাকে বাঁচাও, আমি যে তলিয়ে যাচ্ছি কাকিমা।
Mamá, si me escuchas, yo creo que sí.